কোনোরকম মশলা ছাড়া তাও আবার নিরামিষ সবজি কী করে সুস্বাদু বানানো যায় সেটাই আজকে দেখাবো। মাত্র একটা উপকরণ ব্যবহারেই এই সবজির স্বাদ দুর্দান্ত হবে, আর যেটা দিয়ে ভাত রুটি দুটোই খেতে দারুণ লাগবে। তাহলে চলুন দেখে নিই আজকের এই মশলাবিহীন সম্পূর্ণ নিরামিষ panchmishali sobji recipe টা। রেসিপিটার জন্য আমি এখানে কি কি সবজি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে আমি নিয়েছি দুশো গ্রাম শিম, দুশো থেকে আড়াইশো গ্রাম মতন কচু, একটা মাঝারি সাইজের বেগুন, একটা বড় সাইজের গাজর আর দুটো মূলো। সবজির ভ্যারাইটি এবং কোয়ান্টিটি আপনারা আপনাদের সুবিধা মতন বা পছন্দ মতন নিতে পারেন। এর সঙ্গে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা মাছের ঝোলে যেরকম পিস করা হয় ঠিক সেরকমই কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সুগারের পেশেন্ট থাকলে আলুটা এখানে বাদ দিতে পারেন আর আলুর বদলে রাঙালু ব্যবহার করতে পারেন। রান্নার জন্য একটা কড়াইয়ে প্রথমে সর্ষের তেল নিয়ে নেবো, আর সর্ষের তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা একটু ভালো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে কিছু বড়ি দিয়ে দেবো। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনাদের কাছে যা বড়ি থাকবে তাই দিয়ে দেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে বড়িটা একটু লালচে না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। বড়ি সবসময় ছাঁকা তেলে আর লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজার চেষ্টা করবেন, তাহলে বড়িটা ভাজা খুব ভালো হয়। বড়িটা আমার এখানে খুব লালচে করে ভালো করে ভাজা হয়ে গেছে। বড়িগুলোও তুলে নেবো আর ওই তেলেই রান্নাটা করে নেবো। সবার প্রথমে শিমটা দিয়ে দেবো। শিমটা খুব ভালো করে ভেজে নিতে হবে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন কুক হবে সেই মতন ভেজে নিতে হবে। কিছু সবজি আগে থেকে ভেজে নিয়ে এই রান্নাটা করব। শিম ভাজায় অনেকটা লালচে কালার চলে এসেছে আর শিমটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। শিম ভাজাটা এখানে হয়ে গেছে, শিম ভাজাটা আমি এখান থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাও এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমরা নর্মালি যেমন বেগুন ভাজা খাই ঠিক সেরকমই কিন্তু পুরোপুরি ভেজে নিতে হবে। তবে বেগুনটা হাই ফ্লেমে ভাজতে হবে লালচে রং ধরা না পর্যন্ত। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এখানে কোনো ভাজাতেই নুন ব্যবহার করিনি। নুনটা ব্যবহার করলে ভাজাটা ঠিকঠাক হয় না। বেগুনটা তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর দুটো তেজপাতা। একটু কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর বাকি সবজিগুলো এখানে দিয়ে দেবো। সবজির মধ্যে আমি এখানে আলু ছাড়া সব সবজিগুলো দিয়ে দিয়েছি, অর্থাৎ গাজর, মূলো আর কচুটা দিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে সবজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না সবজি কাঁচা ভাবটা চলে যাচ্ছে। আর এরই সঙ্গে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া আছে। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সবজিটা এখানে আরও এক মিনিট মতন নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এবং তারপর এখানে আলুটা দিয়ে দেবো। যেহেতু এটা একদম মশলা ছাড়াই নিরামিষ সবজি, তাই প্রসেসগুলো একটু এইভাবেই ফলো করবেন, তাহলে সবজির টেস্টটা কিন্তু দারুণ হবে। সব সবজি একসাথে খুব ভালো করে ভেজে নেব। আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে পরে দিলাম।
আর যখন সবজিটা খুব ভালো মতন ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। সবশেষে সেই উপকরণটা দেবো যেটা দিয়ে এই রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। এখানে আমি একটা নারকেলের অর্ধেক অংশ কুড়ে দিয়ে দিয়েছি। আর আজকে আমি এই নারকেল কোড়া মশলার বিকল্প হিসেবেই ব্যবহার করেছি। শুধুমাত্র নারকেল ব্যবহার করেই কোনোরকম মশলা ছাড়াই তরকারি টেস্ট যে এত সুন্দর আসে, আপনারা একবার না বানালে বিশ্বাস করবেন না। নারকেলটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো এবং লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নেবো যতক্ষণ না নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। নারকেলটা খুব ভালো করে সবজির সাথে কষানো হয়ে গেলে আর নারকেলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এখানে এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম। এখানে সবজির মধ্যে আমি শিমটাই দিয়েছি আর ভাজা বড়িটা দিয়ে দিয়েছি। যেহেতু শিমটা এখানে খুব ভালো করে ভাজা আছে তাই বেশি কষানোর দরকার নেই। এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো যাতে শিমটা সবজির সাথে খুব ভালো করে মিশে যায়। সব সবজিগুলো যেহেতু খুব ভালো করে কষানো আছে তাই রান্না হতে বেশি কিন্তু আর সময় লাগবে না, তাই ভাজা বড়িটাও আমি এই কষানোর সময় দিয়ে দিলাম। এরপর এখানে জল দিয়ে দেবো। এখানে আমি এক কাপ মতন জল দিয়েছি, যেহেতু সবজিটা একদম শুকনো শুকনো হবে তাই জলটা একটু কমই দিতে হবে। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এরপর হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা একটু খুলে নেবো এবং একবার নিচটা ওপর আর ওপরটা নিচ একবার এইভাবে নেড়ে চেড়ে দেবো এবং আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। তরকারিতে এখনও সামান্য জল আছে, এই জলটা কিন্তু থাকবে না। বড়ি যেহেতু জল টানে, রান্না শেষ হতে হতে এই জলটা কিন্তু থাকবে না। এরপর এই স্টেজে এখানে দিয়ে দেবো ভাজা বেগুনটা। বেগুনটা এরকম রান্না শেষ পর্যায়ে দিলে বেগুনটা একদমই ঘেঁটে বা গলে যায় না। আলতো হাতে ভাজা বেগুনটা সবজির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমার এখানে রান্না প্রায় হয়েই এসেছে। রান্নার শেষ পর্যায়ে এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। আমরা সকলেই জানি যে কোনো নিরামিষ সবজিতে চিনি একটু দিলে কিন্তু তরকারির টেস্টটা আলাদাই হয়। তবে যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তারা চিনিটা স্কিপ করতে পারেন। চিনিটা তরকারির সাথে মিশিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসটা অফ করার পরেই একটু ধনেপাতা কুচো ওপর থেকে দিয়ে দেবো। আর এই ধনেপাতা কুচোটা তরকারির সাথে মেশালেই আজকের আমাদের সম্পূর্ণ নিরামিষ সবজি একদম রেডি, যেটা একদম মশলা ছাড়াই। দেখতে পাচ্ছেন নিরামিষ হলেও কতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। ভাত রুটি দুটোর সাথেই কিন্তু এই তরকারিটা খেতে দারুণ লাগবে। আমার আজকের এই নিরামিষ সবজির রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। আবার এক নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।